হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। শুভ সন্ধ্যায় তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো। আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। এটা সবাই বানিয়ে খায় শীতের সময়, তো আজকে আমি এটা বানাচ্ছি দুধ পিঠে, ঠিক আছে? তো আমি অলরেডি চাল গুঁড়োটা গরম জলে মাখিয়ে পিঠেগুলো ভালোভাবে তৈরি করে নিয়েছি। এই দেখো, আমি পিঠেগুলো পুর দিয়েছি, এর মধ্যে পুর আছে, চাঁছির পুর আছে, ঠিক আছে?
কি রে?
অনেকে নারকেলেরও পুর দেয়, তো আমি চাঁছির পুর দিয়ে করেছি, দেখেছ? এই দেখো, এটা খেতে কিন্তু খুব সুন্দর সুস্বাদু হয়। এটা সবাই বানায়, সবারই বাড়ি বাড়িতেই হয়, নতুন কিছুই নয়। তবুও আমি বানালাম, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, অলরেডি আমার সব পিঠেগুলোই পুর বানিয়ে নিয়েছি আমি, সবগুলোতেই আমি সুন্দর করে পুর ভরে দিয়েছি। এদিকে আমার দুধটাও দেখেছো, দুধটা আমি জাল দিয়ে জাল দিয়ে একদম ঘন করে নিয়েছি। মানে দুধটা একদম ঘন করে নিয়েছি যাতে খুব সুন্দর মানে গাভীটা হয় খুব সুন্দরভাবে। এবারে আমি একটা একটা করে সব পিঠেগুলোকে দিয়ে দেবো। আমার ছেলেটা আর আমার মেয়েটা দুদিন থেকে বলছে, মা দুধ পিঠে করো, দুধ পিঠে করো। তাই আজ দেখলাম দুধ পিঠে তো আমি বানিয়েই ফেলি, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। কাদের কাদের দুধ পিঠে খাওয়া হয়ে গেছে বলো, আর কাদের কাদের হয়নি তারা কমেন্টে জানাবে। একটু কমা সাউন্ডটা, এই এই দুধ পিঠে তোমার এই ঠান্ডার দিনেই ভালো লাগে, তাই না বলো? আশা করি অনেকের বাড়িতে হয়ে গেছে, আবার অনেকের বাড়িতে হয়নি।
কি ঠান্ডা পড়েছে বন্ধুরা, তাই না বলো? আমাদের এখানে তো ভীষণ ঠান্ডা পড়েছে। কাদের কাদের এই দুধ পিঠে খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবে কেমন। অলরেডি আমি সবগুলো দিয়ে দিলাম। কত মানে দুধগুলো সব জমে একদম ক্ষীরের মতো হয়ে গেছে, দেখেছো? তো বন্ধুরা, তোমাদের কাদের কাদের দুধ পিঠে খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানাবে কেমন। কেউ ভুলবে না কিন্তু কমেন্টে জানাতে। দুধটা দেখো কি সুন্দর একদম লাল হয়ে গেছে না? উফ, এবারে দেখি, আজ তো আমাদের এখানেও ভীষণ ঠান্ডা। মোটামুটি তোমার একটা 12:30 একটার দিকে রোদ উঠেছিল জানো বন্ধুরা। সব জায়গাতেই ঠান্ডাটা পড়েছে, তার জন্য নয়। উফ, সত্যি এত। এই দেখো দুই ভাই বোনে বসে আছে, দুই ভাই বোনে ফোন দেখছে বসে বসে।
কি সুন্দর একটা কালার এসছে না বন্ধুরা, দেখো। এটা যখন মানে পুরোপুরি তৈরি হয়ে যাবে না জিনিসটা, তখন আর একটু সৌন্দর্য লাগবে। যেহেতু এটাকে এখন আমি অনেকক্ষণ ধরে একটু দেখো বন্ধুরা, আমার দুধ পিঠে কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এবার দেখো, দেখেছো কি সুন্দর নরম হয়েছে।
নরম তো আমার দুধটা দাও, দুধ দাও। দুধ কত আমার তো দুধ দাও, দুধ দাও।
দেখো বন্ধুরা কেমন লাগছে, গরম গরম শীতের সময় কিন্তু দারুণ লাগবে। একবার বানিয়ে খেয়ে দেখো।
দুধ পুরি, দুধ পুরি।